আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার তাহাজ্জুদ এবং ফজরের ওয়াক্ত অলমোস্ট চলে এসেছে। আপনাদেরকে যাপিত জীবনের পক্ষ থেকে আজকে আবারও স্বাগতম পবিত্র মহানগরী মক্কা নগরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে আছেন, শুয়ে আছেন সেই জায়গাতে এবং আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই জায়গাতে। আমাদের এটা হোটেলের রুম। হোটেলের রুম থেকে হোটেলের জানালা দিয়ে জাস্ট আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, মসজিদে নববী দেখতে পাচ্ছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে দেখতে পাচ্ছি এখানে। আর দূরে যে আলোগুলো জ্বলছে দর্শক, সেগুলো মূলত মদিনার শহরের আলো বা মদিনার যেখানে জনবসতি আছে সেখানে। আমাদের হোটেল থেকে নিচে যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, নিচে নামলেই মসজিদে নববীর জায়গা শুরু। জাস্ট এতটুকু যে ফাঁকা জায়গাটুকু রয়েছে এতটুকু আমাদেরকে হেঁটে যেতে হবে। আমরা গেলেই মসজিদে নববীতে পৌঁছে যাব। চলুন দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে আজকে মসজিদ নববী পর্যন্ত পৌঁছাবো ইনশাআল্লাহ ফজর এবং তাহাজ্জুদের নামাজের জন্য। চলতে থাকুন। জি, আসসালামু আলাইকুম।